সবার মন রেখে চলতে গেলে পুতুল হয়ে বাঁচতে হয়, মানুষ হয়ে বাঁচতে গেলে সবার মনের মতো হওয়া যায় না। যে সবার পছন্দের কবিতা লেখে, দিন শেষে তার কবিতাটা আর লেখা হয় না। সবার মন রাখতে গিয়ে যে মানুষটা নিজের চাওয়া পাওয়াগুলো বিসর্জন দিয়েছে, দিন শেষে তার কাছে কেউ জানতেই চায় না সে কতটা ভালো আছে। সবার আড়ালে তার ইচ্ছের রং ধূসর হয়ে গেলেও অন্য কারো তাতে কিছু যায় আসে না। অন্যের কাছে ইন্টারেস্টিং মানুষ হয়ে থাকতে হলে নিজের ইন্টারেস্টিং পার্টটা বাদ দিতে হয়। আমি কখনোই নিজের ভালো লাগা, ভালো থাকা থেকে দূরে গিয়ে অন্যের আনন্দ নিয়ে বাঁচতে চাইনি। আমি নিজের মতো স্বাচ্ছন্দ্যে নিজের আনন্দ এবং ভালো লাগা নিয়ে বাঁচতে চেয়েছি। আমি একাই বেশ আছি। আমি চাই অন্যরাও ভালো থাকুক, তাদের জীবনও ভালো এবং আনন্দময় কাটুক। খারাপ সময়টিকে পাত্তা না দিয়ে যে উপভোগ করে, যে অন্যের আলোয় আলোকিত হবার অপেক্ষায় না থেকে নিজেই নিজের ভেতরের শক্তি দিয়ে নিজেকে আলোকিত করে এবং নিজেকে বোঝাতে পারে it's okay, ব্যাপার না, এখান থেকে আমি শিক্ষা নিয়ে ঘুরে দাঁড়াবো। দিন শেষে তার ভালো থাকার চান্সটা সব থেকে বেশি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। Lucky's mini world এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কাছে কিংবা দূরে, দেশ বা দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন, নিরাপদে আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে বেশ ভালোই আছি। চলে এলাম আজকে নতুন আরেকটি দিনের গল্প, কথা ও কাজ নিয়ে। সকালে উঠেই প্রথমে নাস্তা রেডি করে নিয়েছি। আজকের নাস্তায় গরম গরম ফুলকো পরোটা তৈরি করে নিয়েছি। প্রথমে ভেবেছিলাম বাহির থেকে নাস্তা আনিয়ে নেব, শরীরটা ভালো লাগছে না। তারপরে ভাবলাম যে না, আজকে কয়েকটা পরোটাই তৈরি করে নেই। এরপর মা আর ছেলে সকালবেলা নাস্তা করে নিয়েছি। নাস্তা করে উঠতে না উঠতেই দেখি আপনাদের ভাইয়া বাজার থেকে চলে এসেছে। তো আজকে বাজার থেকে বেশ কিছু মাছ নিয়ে এসেছে। বাসায় অন্যান্য মাছ খুব একটা খাওয়া হয় না। বাসায় সবাই কম বেশি একটু ইলিশ মাছটাই বেশি পছন্দ করে, আর চিংড়ি মাছ, এই দুইটা মাছই আমাদের বাসায় বেশি খাওয়া হয়। যদিও এই দুইটা মাছ যেমন খেতে মজার, তবে স্বাস্থ্যের জন্য কিন্তু অনেকটা ক্ষতিকারক। আর আমার মতো যার অ্যালার্জির সমস্যা রয়েছে তাদের তো কোনো কথাই নেই।
তারপরে অন্যান্য মাছ খুব একটা বেশি আনা হয় না, কারণ বাচ্চারা খেতে চায় না। আর বাচ্চারা যে জিনিসটা পছন্দ করে না সেটা দেখবেন রান্না করতে ভালো লাগে না। নিজের জন্য কখনোই কোনো কিছু একা করতে ভালো লাগে না। বাসার সবাই মিলে যে জিনিসটা পছন্দ করে একটা সময় কিন্তু আমাদের সেটাই নিজের পছন্দ হয়ে ওঠে। তো আজকে বেশ কিছু ইলিশ মাছ নিয়ে এসেছে, আর সেই সঙ্গে চিংড়ি মাছ এনেছে প্রায় 3 কেজির মতো। তো ইলিশ মাছগুলো আমি এভাবে একটা একটা করে পলিথিন পেঁচিয়ে তারপর ফ্রিজে রাখি। তো আমি সবসময় যখন ফ্রিজে মাছ সংরক্ষণ করি, বিশেষ করে ইলিশ মাছ, তখন কিন্তু মাছটা আমি এভাবেই রাখি। আর এভাবে ইলিশ মাছ রাখলে কি হয়, দীর্ঘদিন কিন্তু ভালো থাকে। আর আমি প্রতিটা ইলিশ মাছের মধ্যে কিন্তু 2টা করে পলি দিয়ে পেঁচিয়ে রেখেছি। ইলিশ মাছ কখনোই কেটে রাখা উচিত না, এতে করে ইলিশ মাছের যে স্বাদ থাকে সেটা নষ্ট হয়ে যায়। আর দীর্ঘদিন যদি ইলিশ মাছ কখনো আপনার ফ্রিজে রাখেন তখন দেখবেন ইলিশ মাছটা যেন কেমন একটা মানে শুকিয়ে যায়, অনেকটা শুটকি মাছের মতো হয়ে যায়। আর সেটা যদি আপনি একটু স্বাভাবিক করতে চান তাহলে একটা টিপস বলে দিচ্ছি। 1/3 কাপ পরিমাণ কাঁচা দুধ নেবেন, সেই সঙ্গে হাফ লিটার পানি নেবেন। দুইটা একসাথে মিক্স করে তারপর তার মধ্যে ইলিশ মাছ ভিজিয়ে রাখবেন। মাছটা 20 থেকে 30 মিনিটের মতো ভিজিয়ে রাখবেন। এতে করে মাছটা একদম ফ্রেশ হয়ে যাবে, মনেই হবে না যে দীর্ঘদিন এই মাছটা ফ্রিজে ছিল। তবে ইলিশ মাছ খুব বেশি দিন ফ্রিজে রেখে না খাওয়াটাই ভালো। আমি কোনো জিনিসই খুব বেশি দিন ফ্রিজে রেখে খেতে পছন্দ করি না, সর্বোচ্চ 1 সপ্তাহ কিংবা 15 দিন। তবে হ্যাঁ, খুব বেশি যে জিনিসটা রাখা হয় সেটা হচ্ছে গরুর মাংস। এই গরুর মাংসটা আমার ফ্রিজে একটু বেশি থাকে, তাই এটা দীর্ঘদিন পর্যন্ত থাকে। তবে সেটাও ফ্রোজেন করার বেশ কিছু টিপস রয়েছে, আজকে আর সেটা দেখাচ্ছিও না, বলেও দিচ্ছি না। তো আমি চিংড়ি মাছগুলো গুছিয়ে নিচ্ছি। চিংড়ি মাছ এভাবে মোচ ধরে ঝুলাতে আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগে। ছোটবেলা থেকে এই অভ্যাসটা আমার রয়ে গেছে। আজকে যে চিংড়ি মাছগুলো এনেছে এগুলো কিন্তু পেট ভর্তি ডিম ছিল। আর এই মাছগুলো দেখে না আমার ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে। ছোটবেলায় এই ধরনের মাছ দেখতাম গ্রামের বাড়িতে। এই যে বর্ষার দিনে আমরা যে ধানের জমি লাগাই সেই জমিতে এই মাছগুলো পাওয়া যেত। সেটা অরিজিনাল দেশি চিংড়ি যেটা, আর সেটার স্বাদই কিন্তু অন্যরকম ছিল। তবে আজকে যে চিংড়ি মাছগুলো এনেছে, আপনার ভাইয়াকে বলেছে এটা অরিজিনাল দেশি চিংড়ি, কিন্তু আমার তো দেখে মনে হচ্ছে এটা মোটেও দেশি চিংড়ি না। তো যাই হোক, তবে মাছগুলো কিন্তু একদম ফ্রেশ ছিল। সকালবেলা বাজার করার এই একটা মজা, সকালে বাজার করলে সমস্ত কিছুই ফ্রেশ থাকে। আজকে হাতে খুব একটা সময় নেই, তাই চিংড়ি মাছগুলো আর কেটে নিলাম না, এভাবেই রেখে দিচ্ছি। সচরাচর আমি চিংড়ি মাছ সঙ্গে সঙ্গে কেটে তারপর বক্সে করে রেখে দিই, কিন্তু আজকে সময় ছিল না বলে এভাবে রেখে দিচ্ছি। আর যেহেতু অনেকগুলো মাছ একা হাতে এগুলো এই মুহূর্তে করা সম্ভব না, সময় সুযোগ করে বের করে কেটে নিব। তো প্রথমে ইলিশ মাছগুলো রেখে দিয়েছি, যেহেতু ওই ইলিশ মাছগুলো পরে খাবো। আরও এছাড়া ইলিশ মাছ রয়েছে সেগুলো উপর দিকে রেখে দিয়েছি, আর যেগুলো পরে খাবো সেগুলো আমি একটু নিচের অংশে রেখেছি। কারণ ডিপ ফ্রিজে যদি এভাবে না রাখি তাহলে কিন্তু মাছ কোনটা উপরে আছে কোনটা নিচে আছে সেটা বের করতে গেলে অনেক ঝামেলা হয়ে যায়। আর ডিপ ফ্রিজ থেকে যখন কোনো মাছ মাংস বের করতে যাই আমার তো ঠান্ডা লেগে যায়, কারণ আমার তো অ্যালার্জির সমস্যা আছে। খুব বেশি সময় ফ্রিজে ঘাটাঘাটি করা যায় না। তো এই দিক থেকে আমি রান্নার জন্য একটা ইলিশ মাছ কেটেও নিয়েছিলাম, সেটা অফ ক্যামেরায় করেছি, আপনাদের সঙ্গে শেয়ার করিনি। তো আজকে ইলিশ মাছ দিয়ে কচুরমুখী দিয়ে রান্না করব, যেটা আমার সব থেকে পছন্দের সবজি। আর বলতে পারেন ইলিশ মাছ দিয়ে কচুরমুখী, এটা আমার অনেক পছন্দের একটা তরকারি। জানি না আপনাদের কাছে কেমন লাগে, তবে আমার কাছে ভীষণ ভালো লাগে এটা বলতে পারি। তবে আমার বাসায় কম বেশি সবাই এই সবজিটা পছন্দ করে। আর ইলিশ মাছের সাথে আমরা সাধারণত কচুরমুখী, লাউ, মিষ্টি কুমড়া আর হচ্ছে কাঁচা কলা, এই সবজিগুলোই বেশি খেয়ে থাকি। এক এক দেশের মানুষের রান্নাও যেমন আলাদা, খাওয়ার টেস্ট বা ধরনও আলাদা। সেটা আমরা সময়ের সাথে সাথে অনেকের সাথে মিশতে মিশতে দেখতে পারি। তবে আমার কাছে যেভাবে ভালো লাগে সেটাই শেয়ার করেছি। আপনাদের কার কার দেশে কীভাবে ইলিশ মাছটা আপনারা কিসের সাথে রান্না করে খেতে পছন্দ করেন, আপনারা চাইলে সেটা কমেন্ট করে জানাতে পারেন। কথা বলতে বলতে মাছগুলো ভেজে নিচ্ছি। ইলিশ মাছটা যেহেতু আগে কেটে নিয়েছি, তাই রান্না করার সময় সবার আগে আমি মাছটা ভেজে নেই, কারণ এখন প্রচুর গরম, তাই মাছটা বাহিরে বেশিক্ষণ থাকলে নষ্ট হয়ে যাওয়ার একটা ভয় থাকে। তাই চেষ্টা করি আগে সবসময় মাছ ভাজি করে নেওয়ার জন্য। তো মাছটা তো নামিয়ে নিয়েছি, এখন আমি ঢেঁকি শাক ভাজি করে নিচ্ছি। আমাদের দেশে এটা তো ঢেঁকি শাক বলে, আপনাদের দেশে কি শাক বলে সেটা কিন্তু জানাতে ভুল করবেন না। ঢেঁকি শাকগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এটা কিন্তু প্রথমে বেছে নিতে হয়, এরপরে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আজকে আমি এর মধ্যে কোনো মাছ অ্যাড করিনি, মানে আমি তো সাধারণত চিংড়ি মাছই বেশি ব্যবহার করি, তবে আজকে কোনো চিংড়ি মাছ অ্যাড করিনি, শুধুমাত্র পেঁয়াজ আর মরিচ দিয়ে এটাকে তেলে ভেজে নিচ্ছি। এভাবেই খেতে মাশাআল্লাহ অনেক মজার হয়েছিল। যদিও ঢেঁকি শাক আমি আগে পরে কখনো রান্না করিনি, একটা সত্যি কথা বলছি। যখন আমি ঢেঁকি শাক আগে খেয়েছি তখন মা রান্না করতো, কারণ শহরে এই শাকটা খুব একটা পাওয়া যায় না। তো আজকে একটু রান্না করছিলাম আর ভাবছিলাম না জানি কেমন হয়, মাশাআল্লাহ খেতে অনেক ভালো লেগেছিল। তো শাকটা আমি অন্য চুলায় নিয়ে নিয়েছি, আর এই দিক থেকে আমি তরকারিটা বসিয়ে দিচ্ছি। এখন যেহেতু দুইটা চুলা, তাই রান্নাটা একটু ফাস্টেই করে নিতে পারি, বলতে পারেন অনেকটাই সুবিধা হয়েছে। আচ্ছা, রান্নাটা শেষ করতে করতে আমার প্রিয় আপুদের কিছু কমেন্টের উত্তর দিয়ে নিচ্ছি। খাদিজা আক্তার আইডি থেকে আপু লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে বেশ ভালোই আছি। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। খাদিজা জান্নাত আইডি থেকে আপু লিখেছেন, কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ আপু, আমি অনেক ভালো আছি। আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আরেকজন আপু লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, আপুর নামটি আমি নিতে পারছি না। ওয়ালাইকুম আসসালাম আপু, আপনার ছেলে মেয়ে কজন? আপু আমার ছেলে মেয়ে দুইজন, এক ছেলে এক মেয়ে।
অনেকদিন পরে আমার প্রিয় একজন আপু, বাংলাদেশি ব্লগার তৃপ্তি আপু কমেন্ট করেছেন। আপু লিখেছেন, হাই আপু, কেমন আছো? চুলাটা খুব খুব সুন্দর হয়েছে। তৃপ্তি আপু, আমি অনেক ভালো আছি, আশা করছি তুমিও অনেক ভালো আছো। দোয়া করি আল্লাহ পাক সবসময় তোমাদেরকে ভালো রাখুক, সুখে রাখুক। পাপড়ি পান্ডে আইডি থেকে একজন আপু সব সময় আমাকে কমেন্ট করে অনেক সুন্দর সুন্দর। তো আজকে আপু লিখেছেন, কেমন আছো তোমরা সবাই? তোমার চুলাটা কিন্তু অসাধারণ হয়েছে, খুবই ভালো লেগেছে আমার কাছে। আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ। আমার চুলাটা আমার কাছে ভীষণ পছন্দের একটা জিনিস। এক কথায় বলতে পারো আমার একটা শখের জিনিস। আমার কাছে মনে হয় শুধু আমার না, ছোট বড় যে জিনিসটাই হোক, আর সেটা যত দামি হোক বা কম দামি হোক, গৃহিণীদের কাছে তার বাসার যে কোনো ক্ষুদ্র সামান্য একটা জিনিসও অনেক পছন্দের এবং অনেক ভালো লাগার। আমি চেষ্টা করি আমার বাসার প্রতিটা জিনিস আমার পছন্দের হোক। আমার মনে হয় প্রতিটা মেয়েই এটাই ইচ্ছে করে। তবে হ্যাঁ, অনেক সময় আমাদের ইচ্ছে থাকলেও উপায় হয় না। তো আমার অবস্থাও কিন্তু সেরকম হয়। তো কথা বলতে বলতে আমার কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর রান্না করতে করতে আমার যে লাইনের চুলাটা সেটা কিন্তু পরিষ্কার করে নিয়েছি। একজন আপু জানতে চেয়েছিলেন লাইনের গ্যাস কি চলে যায় নাকি? জি আপু, আমার এখানে কখনোই লাইনে কোনো গ্যাস থাকে না। বলতে পারেন রাত্র 11টা 11:30টার পরে আসে। তো সেই কারণেই কিন্তু আমার সিলিন্ডার আবার এই নতুন করে এই পান্নাটা নেওয়া। আসলে ভেবেছিলাম যে এটা এই বাসাতে নিবই না, নতুন ফ্ল্যাটে উঠে তারপরে সেটিং করব। কিন্তু কিছু করার নেই, আমার অনেক সমস্যা হয়ে যায়। কিচেনে সারাক্ষণ বসে রান্না করতে কার ভালো লাগে বলেন তো? দুপুরে খাবার রান্না করতে করতে আমার বিকেলের নাস্তা তৈরি করার সময় হয়ে যায়। এটা নিশ্চয়ই কারো ভালো লাগে না। সেই কারণেই কিন্তু আমার আবার এই থ্রি বার্নারের গ্যাসটা নেওয়া। এই চুলাটা ব্যবহার করার বেশ কিছু বিধিনিষেধ রয়েছে। দেখতে পাচ্ছেন চুলা থেকে আমি কিন্তু কিছুক্ষণ আগে খাবার নামিয়েছি, এখনও কিন্তু প্রপারলিভাবে ঠান্ডা হয়নি। এই চুলাটার নিচের অংশে যেহেতু কোনো ফাঁকা নেই, তাই সমস্ত তাপটা কিন্তু আপনার হাঁড়িতেই লাগবে। রান্নাটা কিন্তু খুব দ্রুত হয়। আমি জানি না কার মতামত কেমন, তবে আমার চুলাটায় রান্না কিন্তু খুব দ্রুত হয়। আর এই চুলাটা কিন্তু গরম অবস্থায় কখনোই পানি লাগিয়ে মোছা যাবে না। আমি যখন এটা বারবার রান্না অবস্থায় পরিষ্কার করছিলাম তখন সেই তাওয়ালটা কিন্তু শুকনো ছিল। আপনারা চাইলে হালকা একটু ভিজিয়ে নিয়ে একদম পানি শুকনো করেও মুছে নিতে পারেন। যাদের আমার মতো অভ্যাস রয়েছে, মানে আমার একটা বদ অভ্যাস তো আছে, সেটা হচ্ছে রান্না করা অবস্থায় যদি তেলের ছিটাও পড়ে সেটা মুছে নিতে হবে। তবে এই চুলার ক্ষেত্রে সেটা কিন্তু বারবার করা যাবে না, তাহলে এটা খুব দ্রুত নষ্ট হয়ে যেতে পারে। নষ্ট হওয়া বলতে আমি বোঝাতে চাচ্ছি এই চুলাটার যে বডি রয়েছে এটা কিন্তু গ্লাস ফিটিং করা, তাই এটা যদি হিট অবস্থায় আপনারা পানি লাগান তাহলে এটা ফেটে যাওয়ার সম্ভাবনাই খুব বেশি। তাই এটা কখনোই হিট অবস্থায় পানি লাগানো যাবে না। চুলাটা রান্না শেষে ঠান্ডা করে নিয়ে তারপরে পরিষ্কার করে নিতে হবে। বলতে পারেন প্রতিদিনের জন্য বাড়তি একটা কাজ আমার হয়ে গেছে। আর কালো জিনিস ইউজ করার কিন্তু অনেক ঝামেলা। যতবার পরিষ্কার করছি ততবারই মনে হচ্ছে বাতাসের সঙ্গে সঙ্গে গুঁড়ো গুঁড়ো ধুলা এসে পড়ছে আর আমি মুছেই যাচ্ছি।
যাই হোক, কি আর করার, শখের জিনিস বলে কথা, পরিষ্কার তো করতেই হবে। আর এছাড়া অন্য যে কালারগুলো রয়েছিল এই চুলার, সেগুলো আমার কাছে একদমই ভালো লাগেনি। যখন চুলাটা নিয়েছিলাম তখন আমার এটাই বেশি পছন্দ হয়েছিল, দেখতে একটু ভিন্ন রকম। আর এই চুলাটা ফিটিংয়ের একটা সিস্টেম রয়েছে, যেহেতু আজকে আমি সেটা ভিডিও আকারে ধারণ করিনি তাই আর বলতে চাচ্ছি না। পরবর্তীতে আমি ফিটিং করিয়ে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে এটা ফিটিং না করলে আপনাদের চুলা কিন্তু কখনো জ্বলবেই না। এই সমস্যাটাই কিন্তু আমি প্রথম অবস্থায় পড়েছি। আপনাদের ভাইয়া যেহেতু ইঞ্জিনিয়ার, তাই কখনোই আমি কিন্তু কোনো সময় কোনো কিছু বাহিরের লোক দিয়ে কাজ করাই না, আপনাদের ভাইয়াই সব কিছু ফিটিং করে। তা আমার চুলাটা কিন্তু আপনাদের ভাইয়াই ফিটিং করিয়েছে, কোনো বাহির থেকে লোক আনাতে হয়নি। তবে একটা সিস্টেম বুঝতে পারছিলাম না যে এত সুন্দর করে ফিটিং করার পরেও কেন গ্যাস জ্বলছে না। তারপরে আমি ওখানে ফোন দিয়েছিলাম যেখান থেকে নিয়েছি, তারা বলে দিয়েছিল যে এভাবে এটা ফিটিং করতে হবে। তো যাই হোক, কথা বলতে বলতে আমার কিন্তু চুলাটা পরিষ্কার করা হয়ে গেছে। আপনারা অনেকেই জানতে চেয়েছেন আমার চুলার দাম কত। আমার চুলার দামটা ছিল 17,000 প্লাস, তবে এখন আরেকটু বেশি রাখতে পারে। যদিও এই চুলাটার দাম ছিল 21,000 টাকা। আমি যেদিন এই চুলাটা নিয়েছি তখন কিন্তু দেশের অবস্থা খুব খারাপ ছিল, আর সেজন্য 10% ডিসকাউন্টে দিয়েছে। তাই বুঝতেই পারছেন এখন কিন্তু বর্তমান দাম আরও বেশি হবে। আমার কাছে তখন চেয়েছিল 21,000 টাকা, আর এটা ছিল গাজী কোম্পানির। আশা করছি আপনারা চুলা সম্পর্কে বিস্তারিত অনেক কিছুই জানতে পেরেছেন, আপনাদের যা যা জানার ছিল। তো আজকে বিকেলবেলায় মা আর ছেলে মিলে একটু বাইরে আসলাম। বিকেল বললে ভুল হবে, এটা হচ্ছে সন্ধ্যার দিকে। রাতে ঢাকা দেখতে আসলাম মা আর ছেলে মিলে, আর এখানে এসে আমরা ফুচকা খাচ্ছি। আমাদের বাসায় এবং আমার যত আত্মীয় স্বজন যারা আছে সবাই কম বেশি এই ফুচকাটার অনেক বেশি ভক্ত। তাই আমরা চেষ্টা করি সবসময় এখানকার ফুচকাটা খাওয়ার জন্য। এটা খেতে মাশাআল্লাহ অনেক অনেক মজার, আমার কাছে তো বেস্ট মনে হয়। আমার খাওয়া ফুচকার মধ্যে আমি বাহিরে যত ধরনের ফুচকা খেয়েছি তার মধ্যে এটা বেস্ট। হতে পারে এটা রোড সাইড, কিন্তু খাবার কিন্তু রোড সাইড দেখে বিচার করা হয় না, টেস্টের উপর ভিত্তি করে আমরা খাবারের বিচার করি। আমার কাছে মনে হয়েছে এটা বেস্ট, তাই আমি এটাকে বেস্ট বলে দিলাম। এখন বলে দিচ্ছি গত পর্বের ধাঁধার সঠিক উত্তর। গত পর্বের ধাঁধা ছিল 3 অক্ষরের নাম তার, আলো দেয়, প্রথম অক্ষর বাদ দিলে গায়ে জড়ালে শীত যায়। ধাঁধার সঠিক উত্তর ছিল মশাল। যিনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তর জানিয়েছেন তার জিমেল অ্যাকাউন্টের নাম হচ্ছে ফানি ওর্চ। আমি জানি না আসলে তার নামটি এটাই কিনা, তা আমার কাছে আসলেই ফানি মনে হয়। আপনি যেই হন না কেন আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তরটি জানিয়েছেন। এখন বলে দিচ্ছি আজকের পর্বের ধাঁধা।
আজকের ধাঁধা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় লঙ্কার নাম কি? আশা করছি এত সুন্দর আর এত ছোট্ট একটি ধাঁধা আপনারা সবাই খুব সহজে পেরে যাবেন। দেখতে দেখতে ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি আর আমাদের মা আর ছেলের রাতের ঢাকাও ঘোরা শেষ। তো আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী পর্বে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।